শবে বরাতের রোজা কয়টি এবং কিভাবে রাখতে হবে? প্রিয় ভাই বন্ধুরা, শবে বরাতকে কেন্দ্র করে আমাদের সমাজের ভিতরে কিছু আমল রয়েছে এমন যেগুলো হচ্ছে বিদআত, যেগুলো হাদিসের ভিতরে কোনো স্থান নেই, রাসূল যেটা করে নাই, সাহাবায়ে কিরামগণ করে নাই, এইগুলো অনেকে করছে। আবার অনেকে এইগুলো ছেড়েই দিচ্ছে যে টোটালি শবে বরাত বলতে কিছুই নেই, এটার ভিতরে কোনো আমল নেই। আমার প্রিয় ভাই বন্ধুরা, এ বিষয়গুলো আমাদের জানতে হবে। স্পেশালি শবে বরাতের যে কয়টি রোজা রয়েছে, কেউ বলছে 3টি রোজা, কেউ বলেছে 5টি রোজা, কেউ বলেছে 7টি রোজা। আসলে শবে বরাতের যে কয়টি রোজা কিভাবে রাখতে হবে এমন কোনো স্লোগান, এমন কোনো কথা, এমন কোনো বিধান হাদিসের ভিতরে খুঁজে পাওয়া যায় না যে এই কয়টি রোজা। তবে হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ রোজা রাখতেন। যেহেতু শবে বরাত 14 তারিখ পার হয়ে 15 তারিখের জন্য আমরা শবে বরাত পেয়ে যাই, সেই জন্য আমরা এই দিনটায় রোজা রাখতে পারি। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার, সোমবার রোজা রাখতেন। এটাকে কেন্দ্র করে যদি আমাদের এটার সঙ্গে মিলে যায় তাহলে আপনি রোজা রাখবেন, তাতে কোনো বাধা নাই। আবার যদি আপনি মনে করেন এই দিনে আমল করতে হবে, না করলে গুনাহ হয়ে যাবে, স্পেশালি হাদিসের ভিতরে শবে বরাতের কয়টি রোজা কিভাবে রাখতে হবে এমন কোনো বিধান পাওয়া যায় না। কিন্তু কেউ যদি এই 14 তারিখ 15 তারিখ মনে করে রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা এটার বিনিময়ে ওই বান্দা ওই বান্দিকে ক্ষমা করে জান্নাত দান করে দিতে পারে। আমার প্রিয় ভাই বন্ধুরা এবং মা বোনরা যারা আছে, তারা যদি আবার এই রোজাটি রাখে, নফল রোজা, নফল মানে হচ্ছে এক্সট্রা কোনো কিছু অতিরিক্ত করা। তা আপনি নফল এই রোজাটি রাখতেছেন, আপনার হাজবেন্ড যদি বলে ছুটির দিন আজকে হচ্ছে আমরা একটু কোথাও বেড়াতে যাব, ঘুরতে যাব, কোনো রেস্টুরেন্টে যাব, অথবা কিছু ভালো খাবার দাবার আয়োজন করা হলো, ছুটির দিন আজকে, আজকে তুমি রোজা রাখতে পারবে না। আপনি যদি বলেন যে আমি রোজা রেখেছি আল্লাহকে খুশির জন্য, আমি হযরত সুমাইয়ার মতো জেহাদ করব, আমি এ রোজা ছেড়ে দিতে পারবো না, নেভার। আপনার এই অবস্থায় সওয়াব তো হবে না, বরঞ্চ আপনার আরো গুনাহ হয়ে যাবে। কারণ নফল রোজা যদি হাজবেন্ড বলে যে তুমি ভেঙে দাও, তাহলে এইখানে রাখার মতো রাইটস আপনাকে শরীয়ত দেয় নাই, আপনি রোজা ছেড়ে দিবেন। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। শবে বরাতের আলাদা কোনো রোজা নেই, কিভাবে রাখবেন কোনো নিয়মও নেই। চাইলে আপনি 14 তারিখ, 13 তারিখ, 15 তারিখ এটা মনে করে আপনি রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। সোমবার, বৃহস্পতিবার এটা এইদিকে লক্ষ্য করে আপনি রেখে দিতে পারেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝে বিদাত থেকে, শিরিক থেকে, রিয়ামুক্ত এই সমস্ত ইবাদত করে রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাত হাসিল করে নেওয়ার তৌফিক দান করুন, আমিন।
শবে বরাতে রাতভর ইবাদত বন্দেগী এবং পরের দিন রোজা রাখার বিধান কি? সম্মানিত সুধীবৃন্দ, আমাদের সমাজের ভিতরে প্রচলিত রয়েছে যে এই শবে বরাতে মানুষগণ সারা রাত্র ইবাদত বন্দেগী করবে। অনেক মানুষ রয়েছে তারা একত্রিতভাবে ইবাদত বন্দেগী করে, যে ঠিক আছে আগে থেকে দাওয়াত দিয়ে যে আজকে আমাদের বাড়ি আসিস, আমরা একসাথে নামাজ পড়বো। মহিলাদের ভিতরে এই এই প্রচলনটা বেশি দেখা যায়। তারা রাতভর একসাথে গল্প করে, গুজব করে, এরপরে কিছুক্ষণ নামাজ পড়ে, আবার তাসবিহ তাহলিল করে, রাতভর রাখে এবং পরের দিন তারা শবে বরাত উপলক্ষে তারা রোজা রাখে। আসলেই এটার বিধান কি? ইসলামের শরিয়া অনুযায়ী যে শবে বরাতের যে আলাদা কোনো নামাজ রয়েছে এরকম কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, এরকম কোনো জয়ীফ হাদিসও পাওয়া যায় না। আপনি ওই রাত্রের পরের দিন আপনি কি তাহলে রোজা রাখবেন না? এখন প্রশ্ন হতে পারে আপনার, তাহলে কি আমি রোজা রাখবো না? হ্যাঁ, অবশ্যই রাখবেন। আপনি রোজা রাখবেন। কিসের রোজা? আপনি রাখবেন শাবান মাসের নফল রোজা হিসেবে রাখবেন। শাবান মাসে নফল রোজা হিসেবে আপনি রাখবেন। অনেকে শবে বরাতের নিয়াত করে বসে যেটা শবে বরাতের রোজা, এই হিসাবে অনেকে রাখে, কিন্তু আসলেই প্রকৃতপক্ষে শবে বরাতের এরকম কোনো রোজাই নাই। আপনি অবশ্যই রোজা রাখবেন, রাতভর আপনি ইবাদত বন্দী করেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনি যতটুকু পারেন, কিন্তু আপনাকে এই যে দলবদ্ধ হয়ে ইবাদত বন্দী করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা না বা এরকম কোনো নিয়ম নাই। এগুলো আসলে করা উচিত না। ইবাদত বন্দী করতে হয়, নফল ইবাদত করতে হয় একান্তে নিবৃতে, একেবারে নিরিবিলি অবস্থানে, তাহলে আপনি মনোযোগটা বেশি পাবেন। তো অনেকের সাথে করতে গেলে দেখবেন যে হাসি খেলতামাশা হয়ে যায়, কেউ বলে ওই যে 4 রাকাত পড়েছে তোর আগে আমি শেষ করবো, এরকম অনেক ধরনের কার্যক্রম চলে আসে। তখন আপনি একান্তে নিবৃত্তে কিছুক্ষণ আপনি নামাজ পড়েন, আবার কিছুক্ষণ আপনি তেলাওয়াত করেন, আবার আপনার অনুযায়ী আপনি দোয়া করেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করেন। এটা আপনি সামর্থ্য অনুযায়ী এক এক কৃত্য যখন আপনি করবেন, দেখবেন যে আল্লাহ তাআলার প্রতি বা নামাজের প্রতি জিকির আজকারের প্রতি আপনার মনোযোগটা বেড়ে যাবে। এজন্য এই ভুলটা আপনারা কখনো করবেন না। দলবদ্ধভাবে নামাজ আদায় করার চেষ্টা করবেন না, নফল নামাজ একান্তে নিবৃত্তে করবেন এবং পরের দিন রোজা রাখবেন। সেটা শবে বরাতের রোজা হবে না, সেটা হবে নফল রোজা, শাবান মাসের নফল রোজা। এই ভুলটা আপনারা করবেন না, এই বিষয়টা আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
সন্তান কখন ফর্সা হয় কখন কালো হয় আপনি জানলে অবাক হবেন। অনেক মানুষ বলে, হুজুর আমার সন্তান তো ফর্সা হয়েছে। অনেকেই বলে আমার সন্তান তো কুচকুচ কালো হয়ে গিয়েছে। সন্তান কখন ফর্সা হয় কখন কালো হয় আপনি জানলে অবাক হবেন। যখন আপনি মিলন করবেন, ওই মিলনের সময় যদি কোনো পুরুষের ফ্লুইড বেশি হয় তাহলে সন্তানটি ফর্সা হয়ে যায়, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর যদি নারীর ফ্লুইডটি বেশি হয় তাহলে ওই সন্তানটি কালো হয়ে যায়। সন্তান কালো এবং ফর্সার এগুলোর মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এটা নিয়ে মনক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নাই, কারণ আল্লাহ তাআলা অনেক মানুষকে বন্ধত্ব করে রেখেছেন, তার সন্তানই হচ্ছে না। সন্তান কালো হলেও আল্লাহ তাআলা দিয়েছেন, ফর্সা হলেও এটা আল্লাহ তাআলা দিয়েছেন। সর্বাবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন।